আমাদের হাতে সময় খুবই কম একটি শিরোনাম দেখতে পাচ্ছেন পাক ভারত যুদ্ধ থামিয়ে তা ঘুরিয়ে দেয়া হয়েছে বাংলাদেশের দিকে ঘরে ঘরে প্রস্তুতি গ্রহণ করুন বাংলাদেশের ভেতরে বাংলাদেশের বাইরে যারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন যেই সীমান্ত অস্থিরতা পুষন গোলযোগ মিথ্যা প্রভাগান্ডা আর বাংলাদেশের ভেতরে হঠাৎ করে যেভাবে রমসাদের মাস্টার এজেন্ট মৌলভী এজেন্ট সব ধরনের এজেন্ট এক সমন্বিত আক্রমণ শুরু করেছে নিখাত দেশপ্রেমিক যারা তাদের উপর একটু খেয়াল করলেই আপনারা দেখবেন অনেক আগে থেকেই আমরা বলে আসছি যে একটা যুদ্ধ যেটা ভারত বাংলাদেশের উপর চাপাবে যেটা অতীতের প্রেডিকশনগুলোতে আছে শাহ নেয়ামত্লা রাহেমাহুল্লার ভবিষ্যৎবাণীতে আছে আবহাওয়ার গোপন ব্যাগের সংবাদ ইনফরমেশনে আছে যেটা সহি কিছু হাদিসের মধ্যেও বর্ণিত আছে তো সেটা মনে হয় খুবই স্বল্প আমাদের সামনে রয়েছে এই মে মাস আর সামনের জুন মাস দুটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য এই দুটো মাস একেবারেই না একেবারেই সতর্ক সার্বিক সতর্ক থাকতে হবে প্রতিটি মানব মানবীকে বাংলাদেশের শত্রুর সামনে দুর্বলতা শত্রুকে আক্রমণাত্মক করে তোলে আমাদের বাংলাদেশের একটি ফোন কল মোদীকে পরাজিত হওয়ার পর বাংলাদেশ থেকে পাত্তাড়ি গুটিয়ে ভারতের পালিয়ে যাওয়ার পর ফেসিবাদীদের পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের একটি ফোন কল সাহসী করে দিয়েছে আমাদেরকে তারা দুর্বল ভেবে নিয়েছে আমরা দুর্বল না আমাদের কোনো ফোনের দরকার নেই তাদেরকে আসিদ্দা ও আল আল কুফার সৌরাল ফের উনত্রিশ নম্বর আয়াত ছাড়া একটা কথায় বলা হয়েছে যারা অবিশ্বাসী যারা ষষ্ঠাকে স্বীকার করে না মানে না ষষ্ঠার সামনে অবনত হয় না তাদের সামনে তোমরা অবনত হইও না তারা ষষ্ঠার সামনে যেমন রুক্ষ কর্কশ কঠোর তাদের সামনে তোমরাও যতটুক পারো কঠোর থাকবে এটাই তাদের কাছে তোমাদেরকে গ্রহণযোগ্য করে তুলবে সম্মানের পাত্র করে তুলবে যদি কোনো সম্মান পাও তাহলে রুদ্রমূর্তি ধরেই পাবে দুর্বল হয়ে পাবে না বাংলাদেশের কোনো ফোন কল ভারতের কোনো সরকারি কর্মকর্তা বা সরকার প্রধানের কাছে যাবার কোনো দরকার নেই আমি খুলি বললাম না একটি ফোন কল যেটি আধ্যাত্মিক ওয়ার্ল্ডে এটাকে ধরা হয়েছে যে ওই ফোন কলে হেরে যাওয়া মুদি আবার জেকে বসেছে বাংলাদেশের উপর কেন কঠিন থাকুন পাকিস্তানের কঠোরতা রুদ্রতা সাহসিকতা আপনারা দেখেছেন ভারতকে কীভাবে পাত্তাড়ি গুটিয়ে পালাতে বাধ্য করেছে আমরা আগেই বুঝেছিলাম খুব দৃঢ় বিশ্বাসে বলেছিলাম ভারত হেরে যাবেই ইনশাআল্লাহ পাকিস্তান বিজয়ী হবেই কারণ এই শতাব্দী আমাদের হেরে যাবার নয় আমাদের বিজয়ের মুসলিম জাহান এখন একটি পরাশক্তি সাতান্ন দেশ মিলে একটি মুসলিম যুক্তরাষ্ট্র হয়ে গেছে কোনো ঘোষণা ছাড়াই আর কোনো অ্যালায়েন্স লাগবে না এটা হয়ে আছে বাংলাদেশ আক্রান্ত হবে গোটা মুসলিম জাহান সেটার প্রতিশোধ নেবে অতএব আক্রমণকারীদের এটা ভাবার কোনো উপায় নেই যে ছোট্ট দেশ বাংলাদেশ বিচ্ছিন্ন দেশ খেয়ে ফেলবো খেয়ে ফেলতে পারবে না তোমরাই ভক্ষিত হয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের রণপ্রস্তুতি এখন সময়ের ফরজ ফরজে আইন প্রত্যেকটি মানুষের দুটো প্রস্তুতি নিতে হবে সেটা আমি নাসাইর একত্রিশশো তিহাত্তর নম্বর হাদিস কি দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি আমরা বায়ত নেব দেশ রক্ষার যুদ্ধে বায়ত নেব জীবন দেব সম্পদ দেব শত্রুর জীবন নেব এ কথার উপরে বায়ুৎ নেব ইনশাল্লাহ এটা ধর্মযুদ্ধ পাকিস্তানের উপরে ধর্মযুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের উপর যেটা চাপিয়ে দেওয়া হবে এটা ধর্মযুদ্ধ হিন্দুত্ববাদী আগ্রাসী সন্ত্রাসীদের যুদ্ধ ওইদিকে ইহুদি সন্ত্রাসীরা যুদ্ধ চালিয়েছে গাজার উপর তাদের সহযোগীরা আবার এইদিকে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা পাকিস্তানের উপর একটা আক্রমণ করেছে এখন বাংলাদেশ তাদের আক্রমণের তুফের মুখে তারা মনে করছে আমাদের আমরা দুর্বল আমরা দুর্বল না এটা দুর্বলের বিজয় শতাব্দী আমি বহুদিন থেকে বলে আসছি আমাদের দেশ রক্ষার মানে বায়তের বায়ত কি আমি নিজেকে বিক্রি করে দিলাম আল্লাহর কাছে যে আমি এই মুসলিম মানচিত্র রক্ষার জন্য জীবন দেব আমার অর্জিত সকল সম্পদ উজাড় করে দেব চল্লিশ কোটি বাংলাদেশীর দেশি বিদেশি যারা যেখানে আছে আমরা প্রত্যেককে প্রত্যয় নিতে হবে ইনশাআল্লাহ আকাশ আমাদের সাথে আছেন সৃষ্টিকর্তা আমাদের সাথে আছেন পাকিস্তানকে আক্রমণ করে ভারত পরাজিত হয়ে টিকে আছে অস্তিত্ব টিকে আছে কিন্তু বাংলাদেশ আক্রমণ করে পরাস্ত হয়ে তার অস্তিত্ব হারাবে ইনশাআল্লাহ এবং মুসলিম মুসলিমরাই আগামী ভারত পরিচালনা করবে প্রেডিকশনে এটা আছে অতএব তারা অন্যায়কারী তারা আক্রাসনকারী তারা আক্রাসন করছে করবে বাংলাদেশের ভিতরে বাইরের দশ নম্বর মহাবিপদ সিগন্যাল এখন চতুর্দিকে দেখতে পাচ্ছি আক্রমণের সেই প্রস্তুতি চলছে সর্বোচ্চ পর্যায়ে সেজন্য আর ঘরে এখন চুপচাপ বসে থাকার কারোর সুযোগ নেই আমাদেরকে কে রক্ষা করবে আল্লাহ রক্ষা করবেন আর চেষ্টাটা আমাদের থাকতে হবে প্রত্যেকের প্রত্যেক বাবা প্রত্যেক ভাই প্রত্যেক মা প্রত্যেক বোন এখন রুদ্রমূর্তিতে রণমূর্তিতে তাকে আসতে হবে পাকিস্তানের আয়সার আঘাতেই তো ভারতের রাফাল ভূপা দিতে হলো সে তো একজন নারী নারীরা যখন ইমান হৃদয়ে নিয়ে তারা যখন জাপিয়ে পড়েন আল্লাহ তাদেরকে দিয়েও পুরুষের মতো বাতাচ্ছ বীরত্ব গাথা তিনি তৈরি করেন যে হাদিসটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আবু হরাইরার হাদিস আবু হরার গোপন ব্যাগেই অনেক তথ্য ইনফরমেশন রয়েছে কেয়ামত পর্যন্ত তো তারই কথা ওয়াদানা রসুল্লাহি সাল্লাহ সাল্লাম গজবত আল হিন্দি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন হিন্দুস্তানের বিরুদ্ধে পরিচালনার ফাইনাদ যুদ্ধ যদি আমি পেয়ে যাই সেই যুদ্ধে আমি বিলীন করে দেব আমার জান ও আমার মাল দুটো কথাই সে সুদূর আরবে বসে যদি আবহাওয়ায়রা হিন্দুস্তান যুদ্ধে জান মাল বিলীন করে দেয়ার ব্যয় করে দেয়ার উজাড় কোরবান করে দেয়ার প্রত্যয় তিনি যদি নিতে পারেন তাহলে গাজতল হীন তো আমাদের উপরেই চলবে চলছে চলমান রয়েছে সাইক্লোনের যেই পূর্বাভাস সাইক্লোনের আগের যেই যে দমকা হাওয়া ঝড়ো হাওয়া সেটা তো বইতে শুরু করেছে আমরা কেন সেই আবহাওয়ার প্রত্যয় নেব না প্রত্যেক বাংলাদেশিকে কে সেনাবাহিনীর সদস্য আর কে সদস্য নয় আমরা সবাই এখন সেনাবাহিনী দেশমাতৃকা রক্ষার জন্য প্রতিটি বাংলাদেশেই সেনাবাহিনীর ভূমিকায় আসবে ইনশাল্লাহ আমাদের নিয়মিত সেনাবাহিনী যারা আছে সেনাবাহিনীর প্রত্যেকটি সৈনিক যাদের হাতে আমরা অস্ত্র তুলে দিয়েছি তোমাদের কাছে এই বাংলাদেশ আমানত এই আমানত রক্ষা করে তোমরা জান্নাত পাবে নাম থেকে মুক্তি পাবে কোন কিছুর বিনিময়ে আমানত তোমরা নষ্ট করবে না বাংলাদেশই এই আশাটাই পোষণ করে উনফেক ফিহা নীম আলী ফাইন ও আব্দালি সুহাদা যদি আমি নিহত হই আমি সর্বশ্রেষ্ঠ শহীদদের মধ্যে পরিগণিত হব কত বড় কথা আমরাও চাই সর্বশ্রেষ্ঠ শহীদদের মর্যাদা উন্নীত হতে এটাই আমাদের দিগ্বিজয়ী শক্তি মোমিনদের এটাই সর্বোচ্চ বল বেঈমানরা যুদ্ধের ময়দানে গিয়ে বাংকার খোঁজে বাঁচার জন্য আর মোমিনরা যুদ্ধের ঘমসান ফিল্ড খোঁজে জীবনটা দেওয়ার জন্য এটাই পার্থক্য এটাকে ভয় পায় বেঈমানরা বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ জীবন দেয়ার দৃঢ়পত্যয় সে আকাশ চুম্বি স্বপ্ন নিয়ে আমরা অপেক্ষায় থাকবো কুন্তমিন আবদালী সোহাদা ওয়াইনার যে ফান আবু হরাই রাত মহাররার আর আমি যদি যুদ্ধ থেকে জীবন নিয়ে ফেরত আসি তাহলে আমি হব আবু হরায়রা আল মহাররার জাহান নাম থেকে মুক্ত আবু হরায়রা প্রত্যেক বাংলাদেশি এই ধেয়ে আসা যুদ্ধে যারা অংশ নেবেন বুক পেতে দেবেন আবু সাহিদের মতো তারা হয় সর্বশ্রেষ্ঠ শহীদ আর না হয় তারা সর্বশ্রেষ্ঠ যার নাম থেকে মুক্ত গাজী এত বড় সুযোগ এত বড় অফার আমাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে এই সুবর্ণ সুযোগ আমরা হারাবোনাই না ইনশাআল্লাহ আমাদেরকে শত্রুরা যাতে দুর্বল না ভাবে আর আমাদের ভেতরে কিছু গাদ্দার কিছু মির জাফর কিছু বিশ্বাসঘাতকদের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি আমাদের জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে যাদের ভেতরে ভারত আছে সেটা বলে যান তারা একটা পরাজিত শক্তি আগামী দিনে আরো সিরিয়াস পরাজিত হবে এবং তাদের অস্তিত্ব তাদের দেশে আর থাকবে না সেখানে মুসলিমরাই তখন দেশ চালাবে ভারত চালাবে ইনশাল্লাহ আপনারা যদি এখনও তাদের পক্ষে থাকেন ভাবছেন যে তারা আমাদেরকে বাঁচাবে তারাও যাবে আপনারাও যাবেন অযথা মুসলিম হয়ে মুমিন হয়ে এত বড় ভুল আপনারা করবেন না এখানে একটি হাদিসে রয়েছে তা নাবি মুলু হিন্দ দেবি সালা সেলেওয়ালা মুলু হিন্দ ভারত ব্যাঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে এই ভারতের রাজন্য বর্গ তাদের আগ্রাসন মুসলিম জাতির উপরে আক্রমণের ফলশ্রুতিতে তাদেরকে অ্যারেস্ট করা হবে তাহলে আপনারা কেন যারা অভিশাপ জাতির উপরে নেমে এসেছে তাদের পক্ষ হয়ে আপনারাও সেই অভিশাপের অংশীদার কেন হবেন হবেন না কেউ আশা করি আমাদের এই বাংলাদেশে আমরা আপনাদের ভালোবাসি আমরা বাংলাদেশি বাংলা ভাষী যারা আছি আমরা এই দেশকে ভালোবাসি এ দেশকে আমরা ভালোবাসব এদেশের জন্য আমরা জীবন দেব। আমাদের সম্পদ সবকিছু উজাড় করে দেব। কারণ এই মানচিত্র আমরা আল্লাহর জন্য নিয়েছি মুসলিম উম্মার জন্য নিয়েছি এখানে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও এখানে নিরাপদ থাকবেন আপনারা আপনাদের ধর্ম পালন করুন আমরা আমাদের ধর্ম পালন করি প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা এখন পৃথিবীতে ধর্মযুদ্ধ চলছে বুশ প্রেসিডেন্ট বুশের নেতৃত্বে যে যুদ্ধগুলো খ্রিস্টান বিশ্ব মুসলিমদের উপর করেছিল ইরাক আফগানিস্তান বিভিন্ন দেশের উপরে সেটা ধর্মযুদ্ধ ছিল ক্রুসিডি ছিল এখন সে ধর্মযুদ্ধ আরও সিরিয়াস আরো গভীর পর্যায়ে চলে গেছে অতএব ইমানকে শানিত করুন আল্লাহ বলেছেন যদি অটল অবিচল থাকতে পারো তাকু এবং তাকুয়ার উপরে যদি থাকতে পারো লাকুম কৈদুহুম সেই আ তাদের চক্রান্ত সামান্যতম তোমাদের ক্ষতি করতে পারবে না ক্ষতি করতে পারবে না তাহলে কেন আপনারা ভয় পাবেন আল্লাহ তো গ্যারান্টি দিলেন আমাদের প্রয়োজন অটল অবিচল থাকা আমাদের দেশপ্রেমের উপর মানের উপর আমাদের দেশের অখণ্ডতা এবং নিরাপত্তা রক্ষার উপরে আমাদের অটল অবিচল থাকতে হবে আহ ইন্দনা মহিদ করছে সব কিছু আল্লাহ বেষ্টন করে রেখেছেন সময় মতো তিনি ইলহাম করবেন আকাশ থেকে আমাদের হৃদয়ে বার্তা দিয়ে দেবেন যে এটা করো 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 এটা এটা বর্জন এদিকে মুভ আমরা পাবো ইনশাল্লাহ এই গ্যারান্টি যেহেতু আল্লাহ দিচ্ছেন সেহেতু আমাদের ভয়ের কিছু নেই এটি সুরা ইমরানের একশো বিশ নম্বর আয়াত দুহুম সেই আ তাদের চক্রান্ত কিছুই করতে পারবে না বাংলাদেশের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ তো আমি আর কথা লম্বা করব না আমাদের জান আমাদের মাল উভয়টায় আমরা কোরবান করার একটা প্রত্যয় একটা মানসিক প্রস্তুতি আমাদের নিতে হবে ইনশাল্লাহ এ মানসিক প্রস্তুতির উপরে আল্লাহর পক্ষ থেকে তৌফিক আসবে সাহায্য আসবে ফেদা এ বদরে ফায়েদা কার ফেরেশতে তের এ নুসরত কো উত্তারে সেখতে হে গরদৌসে কাতারন্দর তুমি বদর যুদ্ধের ইমানই আবহাওয়া তৈরি যদি করতে পারো তাহলে কাতারে কাতারে ফেরেস্তা। সারিবদ্ধ হয়ে হাজার হাজার তোমাক সাহায্যের জন্য তোমাকে বিজয়ী করার জন্য নেমে আসবে আকাশ থেকে এখন সেই যুগ শুরু হয়েছে প্রিয় ভাই বোনেরা অতএব মে মাস জন মাস প্রচন্ড সতর্ক থাকুন প্রচন্ড সতর্ক থাকুন সরকার প্রচন্ড সতর্ক থাকুন আমাদের সেনাবাহিনী নিরাপত্তা বাহিনী ট্রেনিং প্রাপ্ত প্রতিটি বাংলাদেশি বাংলা মায়ের দামাল ছেলেরা সবাই সতর্ক থাকুন যাদের ট্রেনিং নেই আমরা সতর্ক থাকবো আমাদের ইমান নিয়ে আমাদের হাতের ইশারায় একটা প্রণয় কাণ্ড আমরা ঘটিয়ে দিতে পারবো ইনশাল্লাহ সেই ইমান যদি আমাদের হৃদয় থাকে এখানে কথা হলো ও আহ মাস্তা তো মিন কৌয়া তোমার যে সামর্থ্য আছে শক্তি তুমি সঞ্চয় করে রাখো যেটা আছে একমুটি বালি হলেও তুমি মারবে ওইটাই কাজ হবে ইনশাল্লাহ আল্লাহ তালা বাংলাদেশকে হেফাজত করুন বাংলাদেশকে রক্ষা করুন বাংলাদেশের সরকারকে শক্তিশালী করুন আমরা সরকারের সাথে আছি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে আছি দেশকে যারা ভালোবাসবেন আমরা আল্লাহকে নিয়ে তাদের সাথে আছি আমাদের হারার কোনো সম্ভাবনা নেই হেরে যাবার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ এখানে শহীদী মরণ আসবে শাহাদাত আসবে সেটা আমরা হাসি মুখে বরণ করে নেব ইনশাআল্লাহ যারা জান্নাত জয় করব যারা বাঁচব বাংলাদেশ তো জয় করবই আক্রমণকারীদের দেশও জয় করে ছাড়ব ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ নিরাপদ বাংলাদেশ জিন্দাবাদ ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবার